শেখ হাসিনার মামলার রায়ের অনুলিপি পাওয়ার পরই ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাজা পরোয়ানা পাঠাবে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেছেন, অঙ্গ সংগঠন নিয়ে ট্রাইব্যুনালের দেয়া পর্যবেক্ষণ দলীয়ভাবে আওয়ামী লীগের বিচারে সহায়ক হবে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
One sentence, that is sentence of death.
মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়ের পর অনেকটা নির্ভার ট্রাইব্যুনালের প্রসিকিউশন। রায় প্রদানকারী বিচারকের প্যানেলও এদিন এজলাসে বসেননি। তবে মঙ্গলবার Tribunal ২-এ জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলার ১৫তম দিনের সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়।
জানতে চাই এক হচ্ছে রায় তো হয়ে গেছে কালকে, এখন প্রক্রিয়াটা কি করা
মঙ্গলবার সাংবাদিকদের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, শেখ হাসিনার মামলার রায়ের সত্যায়িত অনুলিপি হাতে পাওয়ার পর তা জেলা ম্যাজিস্ট্রেট ও কারাগারে থাকা চৌধুরী আব্দুল্লাহ মামুনের কাছে পাঠানো হবে।
যে আসামি উপস্থিত ছিলেন তিনি পাবেন এবং যে আসামিরা পলাতক আছে তারা যদি রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগেই, সেটাকে এখন মডিফাই করে গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি।
ইন্টারপোলের মাধ্যমে পলাতক আসামিদের দেশে ফিরিয়ে আনতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে শেখ হাসিনা ও কামালের সাজা পরোয়ানা পাঠানো হবে। এরই মধ্যে এ প্রক্রিয়া শুরু করেছে প্রসিকিউশন।
এই ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম এরকম কম্পেনসেশনের রায় প্রদান করা হয়েছে। এইটা আসলে আইনে যেটা বলা আছে সেটা হলো ট্রাইব্যুনালের সকল রায় গভর্নমেন্ট এক্সিকিউট করবে। এখন এই রায়ের কপি যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যে এর কোন অংশ ওনারা কিভাবে কার্যকর করবেন।
And activists of Chhatra League and Jubo League.
Sheikh হাসিনার মামলার রায়ে দল হিসেবে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন নিয়ে Tribunal যে পর্যবেক্ষণ দিয়েছেন তা দলের বিচারে সহায়ক হবে বলেও জানান তিনি। পাশাপাশি কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সম্পত্তি বাজেয়াপ্ত করে শহীদ ও আহতদের পরিবারকে দেয়া হবে তা ঠিক করবে সরকার। Rabbi Hossain, Jamuna news, Dhaka.